নমস্কার বন্ধুরা, Priti and Dipak vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা তারাপীঠ যাচ্ছি। একটু সমস্যা, আমরা আছি এখন শিয়ালদা স্টেশনে। আমাদের রাত এগারোটা কুড়ির ট্রেন, পদাতিক এক্সপ্রেস। এই তারাপীঠের ট্রিপের পেছনে একটু ঘটনাও রয়েছে, যেটা আমরা তোমাদেরকে পরে জানাবো, অবশ্যই জানাবো, নিশ্চয়ই জানাবো। তো ব্লগটা পুরোটা দেখতে থাকো, খুব মজা আসবে। তারাপীঠ অনেকেই গেছো, অনেকেই তারাপীঠের ব্যাপার জানো, কিন্তু যত দিন যাচ্ছে তীর্থস্থান বা পুজোর জায়গাগুলো একটু কিছু পরিবর্তন হচ্ছে, কিছু সিস্টেমের পরিবর্তন হচ্ছে। তো তারাপীঠেও সেরকম কিছু হয়েছে কিনা বা আগের মতন কোনো ব্যবস্থা আছে কিনা সবটাই তোমাদের দেখাবো। তো সাথে থাকো আর ব্লগটা পুরোটা দেখতে থাকো। তো আমরা এখন রামপুরহাট স্টেশনে নেমেছি, বাজে এখন প্রায় সাড়ে তিনটে। শিয়ালদা থেকে ট্রেন ধরেছিলাম একুশ তারিখে, আজকে বাইশ তারিখ। যাচ্ছি বাইরে মন্দিরের উদ্দেশ্যে বা হোটেলের উদ্দেশ্যে। এখন বাইরে গিয়ে দেখতে হবে কি আছে ব্যবস্থা। তো আমাদের সাথে থাকো, তোমরাও দেখতে থাকো, সব কিছুই দেখাবো তোমাদেরকে।
রামপুরহাট স্টেশনের বাইরের গেটটা তারাপীঠ মন্দিরের আদলে বানানো। আমরা স্টেশনের বাইরে বেরিয়ে প্রথমেই গাড়ি খুঁজতে লাগলাম হোটেলে পৌঁছাবার জন্য। অবশেষে একটি ম্যাজিক গাড়ি পেলাম। এখানে ভোর দুটো থেকেই গাড়ি পাওয়া যায়, কিন্তু পরিমাণে কম। আমরা এই গাড়িতে করেই চললাম হোটেলের উদ্দেশ্যে। গাড়ির ভাড়া পড়েছিল মাথাপিছু পঞ্চাশ টাকা করে। তারাপীঠ পৌঁছে আমরা প্রথমেই গেলাম হোটেলে। হোটেল আমাদের আগে থেকেই ঠিক করা ছিল। যেহেতু আমরা রাতের ট্রেন ধরেছিলাম, তাই হোটেলে বলা ছিল ভোর তিনটেতে আমরা আসব। হোটেলের নাম ছিল সুজাতা, যেটা মন্দিরের বেশ কাছেই ছিল।
এটা আমাদের রুম। এই রুমটা চারজনের জন্য। এরকম একটা বেড আছে,
বড় বেড,
বড় বেড, এখানে ছজন হয়ে যায়, চারজনের। আর এরম
টেবিল আছে,
একটা টেবিল আছে, একটা বাস্কেট আছে জিনিসপত্র রাখার জন্য, এসি আছে। পুরোপুরি নিয়ে রুমটার ভাড়া চোদ্দোশো টাকা করে। এরকম একটা বাথরুম আছে,
একবারে ফালতু থার্ড ক্লাস ফোর্থ ক্লাস বাথরুম। বাইরে রাত সকালবেলা
মোটামুটি পরিষ্কার।
আমি তো ভাবলাম কাজটাই ভেঙে দেবে মনে হয়।
গিজার আছে।
পায়খানা করতে বুঝেছে, ওদের মধ্যে কাজ ঢুকে যাচ্ছে।
হোটেল থেকে রেডি হয়ে প্রথমেই আমরা চললাম পুজো দিতে। হোটেল থেকে মায়ের মন্দিরের দূরত্ব পাঁচ মিনিট। মন্দিরের সামনে তোমরা এমন প্রচুর ডালির দোকান পেয়ে যাবে। যে কোনো দোকান থেকে ডালি নিয়ে তোমরা পুজো দিতে যেতে পারো। ডালি এখানে একান্ন টাকা থেকে শুরু। আমরাও ডালি নিয়ে চললাম মায়ের মন্দিরের দিকে। আমরা ভোর পাঁচটা নাগাদ গিয়েছিলাম পুজো দিতে। তখনই এত বড় লাইন পড়ে গিয়েছিল বলার কথা না, তাই আমরাও সবার পিছনে লাইন দিলাম। তারাপীঠ মন্দিরে টাকা দিয়ে লাইন দেওয়ারও ব্যবস্থা আছে, কিন্তু আমরা জেনারেল লাইনে দাঁড়াই, যেখানে কোনো টাকা লাগে না। জেনারেল লাইনটা প্রচুর ভিড় ছিল, কিন্তু লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছিল। অবশেষে ঘণ্টাখানেক লাইনে দাঁড়ানোর পর মন্দিরে দর্শন হলো। কিন্তু বন্ধুরা, আগে মায়ের মন্দিরের ভিতর ফটো ও ভিডিও করতে দিত, কিন্তু এখন আর মন্দিরের গর্ভগৃহের ভিতরে ভিডিও ও ফটো তোলা নিষেধ, তাই তোমাদের ভিতরটা দর্শন করাতে পারলাম না। মায়ের মন্দিরের সাথে সাথে তোমরা এখানে বাবা ভোলানাথ, গণেশ, বজরংবলীর মন্দিরও পাবে ও পাবে মায়ের বড় ভক্ত বামদেবের মন্দির। এই হলো সাধক বামদেবের ঘাট, যেটা তারাপীঠ মহাশ্মশানের পাশেই আছে। তারপর পুজো দিয়ে এসে একটু রেস্ট নিয়ে বিকেলে দুটো টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম তারাপীঠের আশেপাশে ঘোরার জন্য।
আমরা এখানে চলে এসেছি তারাপীঠ থেকে কিছুক্ষণের দূরত্বে অবস্থিত এই ইস্কন মন্দিরে। আসুন একটু ঘুরে দেখি এই মন্দির চত্বরটি। আমরা আমাদের সেকেন্ড গন্তব্যস্থল একচক্রধামে চলে এসেছি। এটি একটি নারায়ণের মন্দির। চলুন আমাদের সাথে ভেতরে ঢুকে দেখা যাক।
এই মন্দিরগুলোর ভিতরে ছবি বা ভিডিও করা নিষেধ, তাই বাইরে থেকে যতটা সম্ভব ছিল আমি ততটাই দেখিয়েছি। অবশেষে চলে এলাম তারাপীঠ মহাশ্মশানে। এই সেই শ্মশান যেখানে তন্ত্র সাধনা হয়। কথিত আছে এই শ্মশানেই বাবা বামদেব মা তারার দর্শন পান। এই শ্মশানের ভিতরে আছে একটি মন্দির, যেখানে মায়ের চরণ আছে ও সবাই মায়ের চরণ আলতা দিয়ে ধুয়ে দেয়। মায়ের মন্দিরের পাশেই আছে বাবা বামদেবের মন্দির। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।